এই লাহ হাদিস এই জিনিসটাকে এটা বুঝতে হবে এই মুহূর্তে সবচাইতে জরুরি কথা লাহু হাদিস এগুলো হচ্ছে একদিকে আল্লাহর পক্ষ থেকে পথ নির্দেশনা আসছে অনুগ্রহ আসছে সেটার নাম হচ্ছে সেটা দিয়ে লোকেরা লাভবান হচ্ছে তার নাম কিতাব শরীফ অন্যদিকে ওইসব সৌভাগ্যবান ব্যক্তির পাশাপাশি এমন দুর্ভাগা লোকেরাও রয়েছে যারা আল্লাহর আয়াতের মোকাবেলায় ভিন্ন পদ্ধতি গ্রহণ করেছে সেটা কি তারা বিভিন্ন মনোমুগ্ধকার কথা বিভিন্ন জায়গা থেকে আমদানি করেছে হাদিস শরীফ এসেছে নজর ইবনে হারেস কোরআশদের এক ব্যক্তি সে বলল তোমরা মোহাম্মদ সালামের বিরোধিতা করে কিছু করতে পারবে না কারণ তাহলে তোমরা বলছো মিথ্যেবাদী না তাহলে তোমরা বলছো যে তিনি গণ তিনি জাদুকর এই কথা বলে তোমরা কুল পাবে না কারণ তিনি এই